যদি আপনার ঘরে এক টুকরা চিকেন ব্রেস্ট বা মুরগির বুকের মাংস থাকে, তাহলে চটপট বানিয়ে নিতে পারেন চিকেন স্কোয়ার রেসিপিটি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. উপরে অনেক ক্রিস্পি, ভিতরে একদম রেস্টুরেন্ট স্টাইলের স্বাদটা দিবে আপনাকে, মুখে লেগে থাকার মতো স্বাদ। আপনিও চটপট বানিয়ে নিতে পারেন এই চিকেন স্টিক রেসিপিটি। ঘরে থাকা উপকরণ দিয়ে একদম সহজ উপায়ে আজকে তৈরি করে দেখাবো চিকেন স্টিক বা চিকেন স্কোয়ার। তাই আমি নিয়ে নিয়েছি 100 গ্রামের মতো চিকেন ব্রেস্ট। ব্রেস্টগুলোকে আমি এরকম পাতলা পাতলা স্লাইস করে নিয়ে নিয়েছি। হাফ টি স্পুন আদা বাটা দিয়ে দিলাম, হাফ টি স্পুন রসুন বাটা দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো লবণ, বুঝে শুনে লবণটা দিবেন। 1/4 টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন কাশ্মীরি মরিচের গুঁড়া, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া, 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়া, 1 টেবিল স্পুনের মতো ভিনেগার। ভিনেগার না থাকলে লেবুর রস ইউজ করতে পারেন। 1 টেবিল স্পুনের মতো সয়া সস, সেই সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুনের মতো টমেটো সস বা টমেটো কেচাপ। 1 টেবিল স্পুন একদম উঁচু করে দই দিয়ে দিয়েছি, টক দইটা নেবেন। দইটি দেওয়ার পর এবার সব উপকরণ চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে ম্যারিনেট করে রাখবো 15 মিনিটের জন্য। এদিকে চিকেনটাকে কোটিং করার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কাপের মতো ময়দা, সেম পরিমাণে হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন, ময়দা আর কর্নফ্লাওয়ার সেম পরিমাণে হতে হবে। হাফ টি স্পুন বেকিং পাউডার দিয়ে দিয়েছি, 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1/4 টিস্পুন লবণ দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দিব 1/4 কাপের মতো পানি। পানিটি আমি একবারে দিব না, হাতে একটু করে পানি নেবেন, তারপর ময়দা কর্নফ্লাওয়ার উপর ছিটিয়ে দিবেন। আস্তে আস্তে করে একটু একটু পানি নেবেন, একটু একটু করে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে ক্রাম্বল করে নিব। যেভাবে করে আমরা ব্রেড ক্রাম করি, ঠিক সেম প্রসেসে করে এটাকে আমি ব্রেড ক্রামের মতো ময়দার ক্রাম করে নিয়েছি। পানির পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন, একসাথে দিবেন না, আমি বারবার বলছি। একটু একটু হাতে নেবেন, তারপর ছিটিয়ে ছিটিয়ে পানিটি দিয়ে ক্রামস মতো তৈরি করে নেবেন। বাস, তৈরি হয়ে গিয়েছে আমার ময়দার ক্রামসটি। এখন এই ময়দার ক্রামসকে ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়ার জন্য একটি চালনি বসিয়ে দিলাম। চালনির উপর দিয়ে এইটাকে আমি চেলে নিয়েছি। ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর দেখলেন তো আমার ময়দার ক্রামস সুন্দরভাবে বের হয়ে গিয়েছে। অবশিষ্ট অংশগুলাকে আমি বাটিতে নিয়ে নিয়েছি। এবার অবশিষ্ট অংশর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। পানি বেশি দিতে যাবেন না, সামান্য পরিমাণ পানি দিয়ে একটি স্লারি তৈরি করে নিয়েছি। এটাকে আমি একপাশে রেখে দিব। এবার 30 মিনিট পর আমার ম্যারিনেট করা চিকেনের মধ্যে 2 টেবিল স্পুনের মতো গাজর দিয়ে দিয়েছি।
2 টেবিল স্পুনের মতো পেঁয়াজ দিয়ে দিলাম, 2 টেবিল স্পুনের মতো ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। দেখতেই পেলেন আমি টুকরাগুলো কিভাবে করেছি, আপনারা দেখেই বুঝে নেবেন। ম্যারিনেট করা মাংসের সাথে সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর চিকেন স্টিকগুলাকে সেট করার জন্য আমি কিছু স্টিক নিয়ে নিলাম। স্টিকগুলাকে আপনারা কি করবেন, 10 থেকে 15 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার কারণে স্টিকগুলো যখন তেলে ফ্রাই করবেন তাহলে স্টিকগুলো আর জ্বলবে না। আমি দেখাতে ভুলে গিয়েছি, স্টিকগুলাকে 15 মিনিটের জন্য বা 10 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবেন। এখন চিকেন স্টিকগুলাকে কিভাবে সেট করছি আপনারা দেখে বুঝে নেবেন। একটি গাজর দিয়ে দিয়েছি মাঝে, একটি ক্যাপসিকাম দিয়ে দিলাম, এক টুকরা পেঁয়াজ দিয়ে দিলাম। সে সাথে আমি একটি স্টিকে দুইটি চিকেন স্লাইস দিয়ে চিকেন স্টিকগুলো তৈরি করে নিয়েছি। এখানে সম্পূর্ণ আপনারা আপনাদের পছন্দ মতো, আপনাদের সুবিধা মতো স্টিকগুলো তৈরি করে নেবেন। আমি এখানে সবগুলো তৈরি করে নিয়েছি। আমি যে পরিমাণ চিকেন নিয়েছি সেই পরিমাণে আমার 5টি চিকেন স্টিক হয়েছে। এবার যে স্যালারি তৈরি করে রেখেছিলাম এখানে আমি চিকেন স্টিকগুলোকে ডিপ করব। ময়দা, কর্নফ্লাওয়ার, স্যালারির মধ্যে চিকেন স্টিকগুলোকে ডিপ করার পর তারপর ক্রামসের মধ্যে কোটিং করে নিচ্ছি। আমি আগে থেকে ময়দা আর কর্নফ্লাওয়ারে যে একটি ক্রামস তৈরি করে রেখেছিলাম এখানের মধ্যে আমি ভালো করে কোটিং করার পর সাথে সাথে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। চিকেন স্টিকগুলোকে কোটিং করার পর একপাশে রেখে দিলে চিকেনের মেরিনেট থেকে পানি বের হয়ে এটি টেনিয়ে যায়। তাই সাথে সাথে ক্রামস করে সাথে সাথে তেলে দিয়ে দিবেন। একটি করবেন, একটি তেলের মধ্যে দিয়ে দিবেন। এখন শুধু তেলের মধ্যে ফ্রাই করে নেবেন। চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে আপনার পছন্দ মতো কালার চলে আসলে বা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে উল্টে পাল্টে নিয়ে ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নেবেন। ফ্রাই করার পর স্ট্রেনারে উঠিয়ে তেলটি সম্পূর্ণভাবে ঝরিয়ে নেবেন। এখন উপর দিয়ে কিছুটা মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়ে দিলাম। আমি এভাবে করে দিচ্ছি, আপনারা চাইলে একটি বাটিতে নিয়েও পরিবেশন করতে পারেন মেয়োনিজ আর টমেটো কেচাপ। বাস, সহজেই তৈরি হয়ে গিয়েছে আমার চিকেন স্টিক বা চিকেন স্কোয়ার। এই কোটিংটি করার কারণে এই চিকেনের বাহিরটা এত যে ক্রিস্পি হয় আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আশা করছি আজকে আমার রেসিপি সহজ এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আমি একটি চিকেন আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা জুসি হয়েছে ভেতরে। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।